নমস্কার। শিরোনাম—চন্দ্রযান তিন, কলমে-দীপান্বিতা রায়, কণ্ঠে দীপান্বিতা রায়। এক দুই তিন, চলো দেখে আসি চন্দ্রযান তিন। এক দুই তিন, আমরা সবাই পরব টিন টিন। চরকা বুড়ির সুতোর কাটার দিন, আমাদের চাই একটা আলপিন। চাঁদের মাটিতে চন্দ্রযান দেবে পা, আমরা সবাই বলবো ভারত আমাদের মা। ছশো পনেরো কোটির চন্দ্রযান তিন পরাজিত করবে বিদেশি অহংকারের দিন। গর্বের সাগরে একটি নতুন পালক জুড়বে যখন, উচ্চ হবে শির। একশো বিয়াল্লিশ কোটির ভারতবাসী তাই অপেক্ষা করছে চোদ্দই জুলাইয়ের দিন। নমস্কার, ধন্যবাদ। সঙ্গে থাকুন ইসরোর এই মহান প্রকল্পে চন্দ্রযান তিন, তাকে উদ্দেশ্য করেই আজকের এই কবিতা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ।